এই তরকারিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা কিন্তু মাছের ডিম রান্না করা। আমাদের বাসায় কিন্তু সবার বেশ পছন্দ। আসসালামু আলাইকুম। তো কয়েকদিন আগে আমার বাবা একটা মাছ নিয়ে এসেছিল, মানে রুই মাছ, তাতে ডিম ছিল, মা আবার ফ্রিজে রেখে দিয়েছিল, মানে ডিপ ফ্রিজে। তো আজকে সেটা রান্না করব। তো সেটা কেমনভাবে রান্না করব দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন। তো মাছটা প্রথমে কিন্তু আমি ধুয়ে নেব, একদম মানে মাছটা না, মাছের ডিমটা। তো মাছের ডিমটা এই যে ধুয়ে নিয়ে এসেছি, এর ভিতরে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, মানে হাত দিয়ে কষলায় মেখে নিতে হবে।
তো ডিমটা ভালোভাবে মেখে নেওয়ার পরে অল্প তেলে ভেজে নেব। যারা শুধু ভাজা খেতে চান তার ভেতরে আপনার মরিচের গুঁড়াও সামান্য দিবেন, কাঁচা মরিচ কুচি দিবেন, পেঁয়াজ কুচি দিবেন। যেহেতু এটা আমরা রান্না করব সেহেতু বড় ভাজার মতন করে আগে ভেজে নেব, তারপরে রান্না করব। আমাদের বাসায় সবাই এই মাছের ডিম রান্নাটা খুব পছন্দ করে এবং ভাজাটাও পছন্দ করে। তো আজকে যেহেতু রান্না করব তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো মাছগুলো সব আমি এই তো ভেজে নিয়েছি, মানে মাছের ডিমগুলো। বারবার মাছটাই বের হচ্ছে তাই না, যেহেতু আমরা মাছটাই রান্না করি বেশি। তো মাছের ডিমগুলো ভেজে নেওয়া শেষ, এর ভিতরে আলু দিব। তো আলুগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সব আলুগুলো কিন্তু দিব না, অন্য তরকারিতে ব্যবহার করা হবে সেজন্য সবটাই একসাথে ব্যবহার মানে ভেজে নেওয়া হচ্ছে। তো আলুগুলো দেখছেন তো আমরা মুরগিতে যেভাবে দিই ঠিক সেভাবে ভেজে নিয়েছি।
ভেজে নেওয়ার পরে এই তো এখন উঠাই নেব। পরে এই কড়াইতেই আমি এখন মাছের ডিমটা রান্না করব। তো আরও তেল দিয়ে দিলাম, দিয়ে জিরা, পেঁয়াজ আর একটু রসুন দিয়ে বেটে নিয়েছি। এখানে বেশি মশলা কিন্তু প্রয়োজন হয় না, এবং কাঁচা মরিচ পেঁয়াজও আর দিব না, একবারে যা দিব গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে এবার মশলাটা ভালো করে কষাই নিয়ে তার ভিতরে আলুগুলো দিয়ে দিব। তো মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে। আর শুধু এই তরকারি না, আমি কিন্তু ম্যাক্সিমাম সময় বলি একটা তরকারির স্বাদ কিন্তু বাড়ায় মশলা কষানোর উপরে। তো মশলাটা আমার কষানো শেষ, আলু দিয়েছি দেখছেন একদম অল্প পরিমাণ আলু দিয়েছি, দিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। পরে এই তো মাছের ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই নামাই ফেললে হয়ে যাবে মাছের ডিম রান্না করা। আপনারা আমার রেসিপি ফলো করে একবার রান্না করে দেখবেন, বেশ লাগে কিন্তু খেতে, এবং মাছের ডিমের বড়া ভাজি খেতেও ভালো লাগে। সেক্ষেত্রে সব কিছু একসাথে দিয়ে মাছের ডিমটা ভেজে নিতে হয়। তো মাছের ডিম রান্নাটা শেষ, এবার আমি ঢেলে নেব। পরে ভাজা জিরা গুঁড়া দিয়ে এ তো রেখে দেবো। তো এবার এই তো এরপরে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে।
তা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।